বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার মোবাইলে যে কোনো গানের রিংটোন সেট করবেন। আপনি কিন্তু খুব সহজেই যে কোনো গানের রিংটোন আপনার মোবাইলে সেট করতে পারবেন। অনেকেই কিন্তু একটা সমস্যায় পড়ে যায়, তারা তাদের মোবাইলে রিংটোন অপশানটা পায় না, অথবা রিংটোন অপশানটা পেলেও যে কোনো গানের রিংটোন কিন্তু সেট করতে পারে না, ফাইল অপশানটা খুঁজে পায় না, যার কারণে তারা কিন্তু তাদের মোবাইলে যে কোনো পছন্দের মিউজিক বা গানের রিংটোন তারা সেট করতে পারে না। তো কিভাবে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো পছন্দের মিউজিক বা গানের রিংটোন সেট করবেন সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো পছন্দের মিউজিক বা গানের রিংটোন মোবাইলে সেট করতে হলে আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর কি করবেন, এখান থেকে খুঁজে নেবেন রিংটোন সেটিং, ভলিউম সেটিং অথবা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামের অপশানটি। তো আপনার এখানে যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামের অপশানটি দেওয়া রয়েছে, তাই এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন ফোন রিংটোন নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনার এখানে রিংটোন, সাউন্ড বা মিউজিক লেখা থাকতে পারে, তো যেটাই থাকুক সেটার উপরে ক্লিক করবেন। তো আমার এখানে ফোন রিংটোন দেওয়া রয়েছে, তাই আমি এই ফোন রিংটোন অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সিম ওয়ান আর সিম টু। তো আপনি এখান থেকে কোন সিমে রিংটোনটা সেট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু আপনার প্রচুর রিংটোন দেওয়া থাকবে, আপনি এখান থেকে একটা একটা করে রিংটোন শুনে শুনে সেট করে নিতে পারবেন। আপনি ক্লিক করে করে রিংটোনগুলো শুনে নেবেন, তারপর আপনার যে রিংটোনটা পছন্দ হবে সেটার উপরে ক্লিক করলে সেটা অলরেডি সেট হয়ে যাবে। তো এখন বিষয় হচ্ছে আপনার মোবাইলে যেসব গান রয়েছে, মানে আপনার ফাইলে যেসব গান রয়েছে বা আপনার পছন্দের যে গানটি ডাউনলোড করে রেখেছেন সেই গানটি আপনার মোবাইলে রিংটোন হিসেবে কিভাবে সেট করবেন সেটাই এবার দেখিয়ে দিচ্ছি। তো উপরের দিকে আসলে এখানে আপনি music on device, file, custom ringtone অথবা অ্যাড রিংটোন অপশান দেখতে পাবেন। এগুলোর যে কোনো একটা অপশান আপনার এখানে দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে মিউজিক অন ডিভাইস অপশানটা দেওয়া রয়েছে, তাই এটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার মোবাইলে যত প্রকার গান রয়েছে, যত প্রকার মিউজিক রয়েছে, যত প্রকার ভয়েস রেকর্ড রয়েছে, কল রেকর্ড রয়েছে, সবগুলো এখানে চলে আসবে। তো আপনি আপনার পছন্দের যে গানটি রিংটোনে সেট করতে চান সেটা এখান থেকে খুঁজে বের করে সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে সেই গানটি রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো গানের রিংটোন মোবাইলে সেট করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।